ভাষা আন্দোলন ভিত্তিক গানসমূহ। ভুলব না ভুলব না, একুশে ফেব্রুয়ারি ভুলব না, গীতিকার গাজীউল হক, সুরকার নিজামুল হক। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, গীতিকার অতুল প্রসাদ সেন, সুরকার অতুল প্রসাদ সেন। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এবং ও আমার এই বাংলা ভাষা, এই দুইটি গানের গীতিকার আব্দুল লতিফ এবং এই দুটি গানের সুরকারও আব্দুল লতিফ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এই গানটির প্রথম সুরকার আব্দুল লতিফ, কিন্তু গানটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী এবং বর্তমান সুরকার আব্দুল আলতাফ মাহমুদ। মৃত্যুকে যারা তুচ্ছ করল, ভাষা বাঁচাবার তরে ভাষা বাঁচাবার তরে, মোশাররফ হোসেন গীতিকার এবং গানটি সুর করেছেন আলতাফ মাহমুদ। ঘুমের দেশে ঘুম ভাঙাতে গেল যারা, বদরুল হাসান গীতিকার এবং এই গানটির সুরকার আলতাফ মাহমুদ। ভাষা আন্দোলন ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির বর্তমান পরিচালক কে? আলতাফ মাহমুদ। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি দিনটি ছিল ফাল্গুন মাসের আট তারিখ। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হতো? এগারো মার্চ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? হামিদুর রহমান।